অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে চা খাইতে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যাব আমাদের গোলাপনগরের বিখ্যাত চা খাইতে। তো এখানে অনেক নাম করা একটি চায়ের দোকান আছে, যেটা হচ্ছে রবিউল ভাইয়ের চায়ের দোকান। রবিউল ভাইয়ের এখানে হচ্ছে অনেক ভালো চা পাওয়া যায়, অরিজিনাল খাঁটি গরুর দুধের চা। তো ভাবলাম আজকে চা যেহেতু খাইতে যাব, তো আপনাদেরকেও সাথে নেওয়া যাক। এখানে অনেক দূরে থেকে, ঈশ্বরদী থেকে, পাবনা থেকে চা খাইতে আসে। তবে দুঃখের বিষয়, রবিউল ভাই এক সপ্তাহ দোকান খোলে তো আবার এক সপ্তাহ বন্ধ থাকে, কারণ ভাই একটু অসুস্থ। তো আমাদের এটা হচ্ছে গোলাপনগর বাজার। আপনারা যারা গোলাপনগর চেনেন, তো সবাই হচ্ছে গোলাপনগরে এসে যদি বলেন যে রবিউল ভাইয়ের চায়ের দোকানে যাব, তাহলে সবাই আপনাদেরকে চিনাইয়ে দিবে। তো গোলাপনগর বাজার একটুখানি পার করে এসে আমরা দামুকদিয়া হাই স্কুলের পাশ দিয়ে সামনে দিয়ে চলে যাব। তো সামনে আমাদের রবিউল ভাইয়ের চায়ের দোকান, এই তো আমরা চলে এসেছি। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো? তো এ হলো আমাদের রবিউল ভাই। ভাইয়ের কিন্তু এখানে হচ্ছে গরুর দুধের চা পাওয়া যায়, এখানে কোনো ভেজাল নাই, একেবারে অথেন্টিক পিওর গরুর দুধ। এখানে লাল চাও পাওয়া যায়। অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে চা খাইতে আসে। যদিও আমার ভাই একটুখানি অসুস্থ, that's why মাঝে মাঝে দোকানে একটু অফ যায়।
মিনিট এসে গেছিলেন নাকি?
তুমি কতদিন আসছো?
গেছিলাম kushtia য়।
তো ওয়েট করতে করতে আমাদের কাঙ্ক্ষিত দুধ চা চলে আসলো এবং এখানে ভাই খুব সুন্দরভাবে পাউরুটি পুড়িয়ে দেয়, যেটা অনেক মজার। তো চা খাওয়া শেষে এখন বাসায় যাব। আজকে এখানে হচ্ছে আবার মানুষ হয় হচ্ছে সন্ধ্যার পরে অনেক ভিড় জমে, আর শুক্রবারে তো এখানে পা ফেলারও জায়গা থাকে না। তো যাই হোক, আমি যেহেতু পেজে রেগুলার হয়েছি, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি, কারণ পেজে নতুন হিসেবে আপনারা যেভাবে রেসপন্স দিয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ। এবং এবং ইউটিউবে আশা করি রেসপন্স পাবো ইনশাআল্লাহ, আপনাদের দোয়াতে এবং আল্লাহর রহমতে অনেক ভালো রেসপন্স পাচ্ছি। ইউটিউবে আস্তে আস্তে রেসপন্স বাড়ছে, ইউটিউবে মোটামুটি সাবস্ক্রাইব আস্তে আস্তে বাড়ছে। তো আপনারা সবাই যারা আমাকে পেজ থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকে এসে আমাকে ফলো করে দিবেন। ইউটিউবে ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। বাজারের মধ্যে আবার জ্যাম পড়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে আমার ভুলগুলো আমি সংশোধন করে নিতে পারবো এবং কিভাবে ডেভেলপ করা যায় অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন।